আসসালামু আলাইকুম। জমি কিনা বেটার না ফ্ল্যাট কিনা বেটার? এই যে যে একটি আপেক্ষিক ব্যাপার যেটা নিয়ে অসংখ্য মানুষ কনফিউশন পড়ে যাচ্ছে যে আমি কি জমি কিনবো না আমি ফ্ল্যাট কিনবো। একেবারে সহজ বিষয় যদি আমি ধরি যে আমার স্বপ্ন কি, আমি কি একটা জমি কিনে সেখানে বাড়ি করতে পারবো বা করলে কি সেখানে থাকবো, না আমি একটা ফ্ল্যাট কিনে সেখানে থাকবো, অথবা ফ্ল্যাট কিনলেই কি আমি সেই ফ্ল্যাটটিতে আজীবন থাকতে পারবো। আমি হচ্ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে আমি মানুষকে জমি কিনে দেই। তো আজকে আমরা যে টপিকটা নিয়েছি যে জমি কিনলে বেটার না ফ্ল্যাট কিনলে বেটার। তো প্রথমে আসি, আসলে জমি কেনাটা এবং ফ্ল্যাট কেনাটা দোনোটাই কিন্তু একটি অ্যাসেট। এই অ্যাসেটটি আপনি কি কাজে ব্যবহার করতে চান? আপনি প্রবাসে রয়েছেন অথবা একটা চাকরিজীবী অথবা ব্যবসায়ী, আপনার ফ্যামিলি, আপনি আপনি শখ করেছেন যে ঢাকা সিটির আমি খিলগাঁও রামপুরার পিছনে একটা জমি কিনবো, কিনে সেখানে একটা বাড়ি করব, আমার ছেলে মেয়ে এখান থেকে বড় হবে, অথবা সেখান থেকে আমি আমার সারা জীবনটা পার করে দেব। এক্ষেত্রে আপনি এসে জমি কিনতে পারেন। অথবা আপনারা যারা একটু শহর কেন্দ্রিক থাকতে চান, যে গ্রামে থাকতে চান না, একটু বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই নাগরিকের যে সুযোগ সুবিধাটা পাওয়া যায়, যেমন আপনার দোকানপাট, মেডিসিন, স্কুল, কলেজ, মেডিকেল, এর জন্য আসলে মূলত ফ্ল্যাট, তারা কিন্তু ফ্ল্যাট কিনতে পারেন। কারণ আপনারা একটু গ্রাম অঞ্চলে ঢাকা সিটির কাছাকাছিতে গ্রামে আপনারা থাকলে সেখান থেকে কিন্তু আপনারা মিনিমাম দশ পনেরো বিশ টাকা এবং সময়ও লাগবে ঢাকা সিটির যে গুরুত্বপূর্ণ এরিয়াগুলোতে আপনার স্কুল, কলেজ, মেডিকেলে আসতে। এই ব্যাপারটা একেবারে একটা সহজ ব্যাপার, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কি জমি কিনবেন না ফ্ল্যাট কিনবেন। আপনি যদি জমি কিনেন তাহলে সেখানে আপনাকে বাড়ি করতে হবে, সেখানে আপনার একটা পরিবেশ তৈরি হবে, সেই পরিবেশে সবার সাথে মিলেমিশে আপনি থাকতে পারবেন। আর যদি একটি ফ্ল্যাট কেনার কথা ভাবেন তাহলে কি হবে যে একটা বিল্ডিং এর ভিতরে একটা কমিউনিটি তৈরি হবে এবং সেই কমিউনিটি থেকে আপনার কাছাকাছিতে আপনি নাগরিকের সুযোগ সুবিধাটা দ্রুত পাবেন। এটাই হচ্ছে মূল হিসাব। এখানে আপনার জমি কিনলে যে আপনি অনেক লসে পড়ে যাবেন অথবা ফ্ল্যাট কিনলে যে আপনি অনেক লসে পড়ে যাবেন, এই ধরনের ধ্যান ধারণা আপনার প্রপার্টি কেনার ক্ষেত্রে থাকা উচিত না। তাহলে আপনি কিন্তু দেখবেন কি হবে যে আপনি জমি কিনে ফেলবেন, তখন মনে করবেন যে আরে ফ্ল্যাট কিনলে মনে হয় ভালো ছিল, এটাকে যদি আমি খিলগাঁও রামপুরার একেবারে মাঝামাঝি বা একদম মেইন প্রপার এরিয়াতে ফ্ল্যাট কিনলে মনে হয় ভালো ছিল। তখন গিয়ে থাকবেন, তখন মনে করবেন যে ধরো এই শহরের এত যানজট টানজট পার হয়ে একটু আমি চাই খোলামেলা পরিবেশ, শহরের কাছাকাছি যেখানে বাড়ি করে খুব সুন্দরভাবে থাকা যাবে। এই যে এই ধরনের আপনার ধারণা কথা আপনার মনে যখন চলে আসবে তখন কিন্তু আপনি কোনোটা করে শান্তি পাবেন না। তো জমি কিনবো না ফ্ল্যাট কিনবো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করলে আরো অনেক বিস্তারিত আলোচনা করা যায়, কিন্তু এই ব্যাপারটা ফুলই হচ্ছে আপনার নিজের মানে উপর আপনি কি কিনলে আপনার জন্য কমফোর্ট মনে করবেন সেটাই আপনি ক্রয় করবেন। আপনি আমাকে বলেন তাহলে আমি জমি কেনাটাই সাজেস্ট করি, কারণ আসলে ফ্ল্যাট কিনে ওইভাবে প্রপারলি সুন্দরভাবে নিজের মতো করে থাকা যায় না। জমিতে যেটা আপনি নিজের মতো করে বাড়ি করে থাকতে পারবেন, যেটা স্বাধীনতা পাওয়া যায়। এক একজনের চয়েস এক এক রকম থাকতে পারে। তাই হোক, আজকের এই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন যে আপনি জমি কিনবেন না ফ্ল্যাট কিনবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।